সীমন্তিনী কুণ্ড, সীমন্তিনী কুণ্ডতে জগন্নাথ দেবের চন্দন যাত্রার নৌকা বিহার দেখতে থাকুন। ঠিক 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 ঠিক। তো জগন্নাথ মন্দিরে কিন্তু সকাল সকালও চলে এলাম কিন্তু, কারণ যেহেতু বেরিয়েছি জগন্নাথ মন্দির। তো চলি, এগিয়ে চলি, এগিয়ে চলি, এগিয়ে চলি। কাঁঠাল পাড়ছেন, কাঁঠাল। যাই হোক, তো আমি কিন্তু এগিয়ে চলছি কিন্তু যে সীমন্তিনী কুণ্ড, তার কিন্তু চারপাশেই দেখছেন ভক্তরা কিন্তু সকাল থেকেই কিন্তু পরিক্রমা মার্গ, পরিক্রমা চলছে, সেই সঙ্গে দর্শন দর্শন কিন্তু চলছে, কিন্তু করছেন সবাই। ইতিমধ্যেই এই বাঁদিকটা যদি দেখিয়ে দিই, এদিকটা কিন্তু বাগানে কাজকর্ম চলছে, দেখতে পাচ্ছেন মাথায় টুপি পরে জগন্নাথ দেবের ফুল তুলবেন না একদম কিন্তু, যেহেতু এটা জগন্নাথ মন্দির তাই এই ফুল কিন্তু জগন্নাথ দেবের। তো আমি যদি এই দেখুন সকাল সকাল দর্শন করুন সীমন্তিনী কুণ্ড, সীমন্তিনী দেবী।
দেখি, ঠিক আছে।
হ্যাঁ, সীমন্তিনী কুণ্ডু আরেকবার এই পার থেকে দেখিয়ে দিই একটু। ওই দেখতে পাচ্ছেন হংসরাজ, হংসরাজ নৌকো, গেট দিয়ে পুরো ঘেরা রয়েছে, বাউন্ডারিটা পুরো কুণ্ডুর।